ভারতীয় পেঁয়াজ নির্ভরতার দিন শেষ, আত্মনির্ভর হচ্ছে নতুন বাংলাদেশ। পেঁয়াজ নিয়ে ভারতের রাজনীতির দিন শেষ হতে চলেছে। এবার পেঁয়াজ আমদানি নয়, বরং পেঁয়াজে স্বয়ংসম্পূর্ণ হবে নতুন বাংলাদেশ। গত কয়েক যুগ ধরে পেঁয়াজ নিয়ে আমাদেরকে ভারতের ব্ল্যাকমেইলের শিকার হতে হয়েছে। বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন দেখা দিলেই দাদারা সর্বপ্রথম পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিত। ভারতের প্রাকৃতিক দুর্যোগের মূল্য চুকাতে হতো বাংলাদেশের সাধারণ মানুষকে। ভারতে বন্যা হলেই বাংলাদেশে পেঁয়াজ মধ্যবিত্তের নাগালের বাইরে চলে যায়। সাবেক স্বৈরাচার সরকার বাংলাদেশের পেঁয়াজের বাজারকে বছরের পর বছর ভারতের হাত দ্বারা নিয়ন্ত্রিত হতে দিয়েছে। তবে ছাত্র জনতার নতুন বাংলাদেশ পেঁয়াজ আমদানি নির্ভর থাকবে না, বরং স্বনির্ভর করতে করছে নতুন মাস্টার প্ল্যান। কিভাবে বাংলাদেশ পেঁয়াজ আমদানি নির্ভর থেকে বেরিয়ে এসে স্বনির্ভর হতে চলেছে, বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। পেঁয়াজ নিয়ে ভারতের রাজনীতি গত পনেরো বছর যাবৎ প্রতিটি বাংলাদেশিকে অতিষ্ঠ করে ফেলেছে। পয়সা দিয়ে ভারতীয় পেঁয়াজ আমদানি করা হয়, কিন্তু এরপরও ভারতীয়রা করে তালবাহানা। বাংলাদেশকে নিজেদের সবচেয়ে কাছের বন্ধু বলে দাবি করা ভারত তাদের নিজ দেশে প্রতি কেজি পেঁয়াজ বিশ রুপিতে পাওয়া গেলেও বাংলাদেশে রপ্তানি করছে দুই গুণ থেকে তিন গুণ দামে। ফলে বিশ রুপির পেঁয়াজ বাংলাদেশে এসে দেশীয় সিন্ডিকেটদের আশীর্বাদে হয়ে যায় একশো বিশ টাকা। তবে খুব শীঘ্রই পাল্টাতে চলেছে এই পরিস্থিতি। পেঁয়াজ নিয়ে ভারতের রাজনীতির দিন এবার শেষ করতে চলেছে ছাত্র জনতার নতুন বাংলাদেশ। সারা বছর দেশে পেঁয়াজ চাষাবাদ না হওয়ায় এতদিন আমদানির উপর নির্ভর ছিল বাংলাদেশ। সিংহভাগ পেঁয়াজই আমদানি করা হতো পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, যা বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তারের অন্যতম হাতিয়ার হয়ে উঠেছিল। নিত্য প্রয়োজনীয় পণ্য পেঁয়াজ নামক এই অস্ত্র দিয়ে নানা রকম চাপে রাখার চেষ্টা করা হতো বাংলাদেশকে। হুটহাট করেই ভারত বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিত কিংবা হুমকি দিত। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর ভারতের পাশাপাশি চীন, পাকিস্তান ও তুরস্ক থেকেও পেঁয়াজ আমদানি শুরু হয়। এর ফলে ভারতের পেঁয়াজ চাষিদের কপাল পুড়তে শুরু করে। তবে এটা ছিল ভারত নির্ভরতা কমানোর সাময়িক সিদ্ধান্ত। এবার ভারতীয়দের কপাল স্থায়ীভাবে পুরানোর সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ। মৌসুমি পেঁয়াজের পাশাপাশি গ্রীষ্মকালীন পেঁয়াজ উৎপাদনের সফলতা পেয়েছে বাংলাদেশের কৃষকরা। ফলে সারা বছরই বাংলাদেশে পেঁয়াজ উৎপাদন হবে। এর মধ্য দিয়ে পেঁয়াজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হচ্ছে দেশ। পেঁয়াজের ক্ষেত্রে বাংলাদেশকে আর আমদানি নির্ভর হতে হবে না। কৃষি অধিদপ্তরের তথ্য মতে রংপুর ও রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা, ফরিদপুর সহ দেশের অনেক জায়গায় গ্রীষ্মকালীন পেঁয়াজ নাসিক এমপিপি থ্রি ও বিপ্লব চাষাবাদ শুরু হয়েছে। উৎপাদন খরচ কম ও মুড়িকাটা জাতের তুলনায় উৎপাদনও বিশ থেকে পঁচিশ শতাংশ বেশি হওয়ায় কৃষকদের আগ্রহ সৃষ্টি করেছে গ্রীষ্মকালীন পেঁয়াজ। এতে সফলতাও পেয়েছেন দেশের চাষিরা। শুধু গ্রীষ্মকাল নয়, সারা বছরই এই পেঁয়াজ চাষাবাদ করা যাবে। ফলে আর পেঁয়াজ আমদানি করতে হবে না বলে মনে করছে সংশ্লিষ্টরা। এভাবেই এগিয়ে যাক নতুন বাংলাদেশ। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।